নিজেদের বিভিন্ন কাজ নিয়ে কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েত অফিসের নির্দিষ্ট সময় পৌঁছে গেছেন সাধারণ মানুষেরা। কিন্তু মজার কথা যে বাবুরা অফিসের সমস্ত কাজকর্ম করবেন, তারা পঞ্চায়েত অফিসে এসেও পৌঁছাতে পারেনি। তবে সবাই অফিসে আসেননি সেটা কিন্তু নয়। পঞ্চায়েত অফিসের দুজন কর্মচারী পৌঁছে গেছিলেন অফিসে। তবে সরকারি নিয়ম বলছে সকাল দশটায় অফিস খুলবে, তার মধ্যে কর্মচারীরা অফিসে এসে উপস্থিত হবেন। কিন্তু মলানদিঘি গ্রাম পঞ্চায়েত অফিসের ছবিটা এগারোটা ছুঁই ছুঁই, তখনও দেখা নেই সরকারি কর্মচারীদের, নেই প্রধান ও উপপ্রধান। এরই মধ্যে পঞ্চায়েত অফিসের নিজেদের কাজের জন্য আসা কেউ কেউ একটু মজা করে বললেন, সবাই হয়তো উন্নয়নের জোয়ারে ভেসে গেছে। তবে পঞ্চায়েতের সামনে চায়ের দোকানে দেখা গেল এক চতুর্থ শ্রেণীর কর্মী তুষারকান্তি মুখোপাধ্যায়কে, যিনি বেশ ফুরফুরে মেজাজে চা চুমুক দিচ্ছেন। তাকে প্রশ্ন করতে একটু হেসে বললেন, প্রধান আসেননি, উপপ্রধান আসেননি, সরকারি কর্মচারীরাও আসেননি। তাহলে বলাই যায় অফিসের দরজা খোলা থাকলেও কখনো কাজের দরজা বন্ধ। আর এক অস্থায়ী কর্মী অফিসের ভেতরে চুপচাপ বসে আছেন। তাহলে দাঁড়ালো পঞ্চায়েত অফিসের একজন কর্মী অফিসের ভেতরে আর একজন অফিসের বাইরে, আর জনসাধারণ নিজেদের কাজের অপেক্ষায় রয়েছেন। পঞ্চায়েত অফিসে দাঁড়িয়ে সিপিআইএম এর এরিয়া কমিটির সদস্য সন্দীপন বন্দ্যোপাধ্যায় একটু ঘুরিয়ে খোঁচা দিয়ে বলেন, পরিষেবা কিছুটা ঠিকই পায়, কিন্তু কর্মীরা সময়ে আসেন না। উন্নয়নের জোয়ারে ওনারাও যেন একটু বেশি ভেসে গেছেন। তবে কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার সামন্ত আশ্বাস দিয়ে বললেন, অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখব। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ওই এক দুটো স্টাফ আসে প্রতিদিন, সবাই আসে না। বামফ্রন্ট আমলে তো কর্মসংস্কৃতি ছিল না, এখন তো উন্নয়নের জোয়ারাতে এই কর্মসংস্কৃতি চলছে।
একটু একটু ইয়েটা।
পরিষেবা পায় না সেটা বলাটা ভুল হবে, পরিষেবা পায়, কিন্তু নির্দিষ্ট সময় সব স্টাফ আসে না, ঠিক আছে? উন্নয়নের জোয়ারে হয়তো ওরাও ওনারাও ভেসে গিয়েছে।
এই একজন আছেন আমাদের ডি গ্রুপের, দুজন আজ চলে এসেছে, বাকি এখনো আসেনি, আসেনি এখনো।
আর বাকি যারা আছে প্রধান? হ্যাঁ,
কয়েকজন ফিল্ডে আছে এমন হতে পারে।
কখন শুরু হয় কাজ?
আমাদের সাড়ে দশটায় শুরু হয়,
কিন্তু এখন কটা বাজে?
এখন মোটামুটি পৌনে এগারোটা বাজে।
কেউ আসেনি?
ওই দুজন এসেছে।
সেটা তো দুজন এসছে, বাকি যারা পার্মানেন্ট স্টাফ কেউ আসেনি?
হ্যাঁ, ওরা বাকি বাকি
হ্যাঁ, এরা কখন আসে সব?
সে পৌনে এগারোটার মধ্যে অনেকে ঢুকে যায়, অনেকে আবার একটু এগারোটা হয়ে যায় কোনো সময়।
বারোটা হয়ে যায়।
না, বারোটা না, এগারোটার মধ্যে ঢুকে যায়।
কাজ কাজ শুরু হতে হতে তাহলে?
হ্যাঁ, না না, এই এগারোটার মধ্যেই কাজ শুরু হবে। আবার কয়েকজনের তো এরকমই হয়।
হ্যাঁ।
মুখার্জি, Group D staff.
কি কাজ করেন এখানে? Group staff. কটা বাজে?
পৌনে এগারোটা।
প্রধান এসছেন?
না, এখনো ওনারা আসেননি।
উপপ্রধান? বাকি স্টাফ যারা পার্মানেন্ট
পার্মানেন্ট এখনো ঢোকেনি।
ঢোকেনি?
না।
কখন ঢোকেন তারা?
এই ঢুকে যায় এই- এই সময় কোথাও যদি এনএসএস যদি হচ্ছে বাইরে ওই কোনো ইয়ের কাজ থাকে
না, সে তো অ্যাটেন্ডেন্সটা করে দিয়ে যাবে। যদি সে বাইরেও যায় তাহলে তো পঞ্চায়েতে অ্যাটেন্ডেন্স
সেটাও না, এই অঞ্চলের মধ্যেই যে ইয়েগুলো।
অ্যাটেন্ডেন্সটা তো করে দিয়ে যাবে। টাইমিং তো অ্যাটেন্ডেন্স থাকে একটা, সরকারের তো অ্যাটেন্ডেন্স থাকে, তাই না?
হ্যাঁ, অবশ্যই থাকা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার মাথা থেকে যে প্রকল্পগুলি বেরিয়েছে সেগুলিকে বাস্তবে রূপায়ণ করার জন্য তিনি সরকারি আধিকারিকদেরকে নিয়ে দুয়ারে সরকারে নিয়ে যাচ্ছে এবং সেখানে জনগণকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই প্রকল্পগুলি যাতে বাস্তবে রূপায়ণ হয় সেদিক দিয়ে মুখ্যমন্ত্রী সদা সজাগ এবং সচেতন। আর মলানদিঘি গ্রাম পঞ্চায়েত যদি এরকম ঠিক নির্দিষ্ট টাইমে অফিস খোলা না থাকে তাহলে আমি খতিয়ে দেখছি, খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।